বিশ্বাস করো, বাসায় যদি এই লাজানিয়াটা একবার ট্রাই করো তাহলে রেস্টুরেন্টে গিয়ে আর বারবার লাজানিয়া খেতে ইচ্ছে করবে না। এই লাজানিয়াটা বানানো যতটা সহজ ততটাই মজার। আজকে আমরা বানাবো চিকেন লাজানিয়া। তাহলে চলো লাজানিয়ার ভিতরের পুরটা আমরা বানিয়ে নিই। প্রথমেই আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে তাতে অ্যাড করে দিচ্ছি 250 গ্রাম চিকেন কিমা। এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে টমেটো পেস্ট। এখানে আমি কাঁচা টমেটোটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কাশ্মীরি মরিচ, half tea spoon black pepper, half tea spoon দারচিনি পাউডার। সাথে আরও দিয়ে দিচ্ছি 1 টি স্পুন পরিমাণে গার্লিক পাউডার, 1 টি স্পুন পরিমাণে জিঞ্জার পাউডার, 2 টেবিল স্পুন পরিমাণের সয়া সস, 2 টেবিল স্পুন পরিমাণের টমেটো সস এবং লবণ স্বাদ মতো। এবারে চিকেন কিমাটাকে ভালো করে রান্না করে পানিটা নিয়ে নিব। অপরদিকে আমি হোয়াইট সসটা রেডি করে ফেলবো। এতে বাটার দিয়ে 1 চামচ পরিমাণের ময়দা দিয়ে আমি ভালো করে মিক্স করে তাতে দুধ অ্যাড করে দিয়েছি। সাথে একটু লবণ এবং ব্ল্যাক পেপার অ্যাড করে দিয়েছি। ঘন হয়ে গেলে নামিয়ে নিব। এবারে লাজানিয়ার জন্য লাজানিয়া শিটটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন লাজানিয়া সেট করার পালা। প্রথমে আমি হোয়াইট সসটাকে স্প্রেড করে দিয়ে তার উপরে আমি লাজানিয়া শিটটা দিয়ে দিয়েছি। এবারে লাজানিয়া শিটের উপরে আমি আবারও হোয়াইট সস স্প্রেড করে দিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি চিকেন কিমা, হোয়াইট সস এবং চিজ। এবারে সেকেন্ড লেয়ারের পালা। আমি আবারও লাজানিয়া শিটটা দিয়ে উপরে হোয়াইট সসটা স্প্রেড করে দিয়েছি। তার উপরে দিয়ে দিচ্ছি চিকেন কিমা। সেম ওয়েতে আমি থার্ড লেয়ারটাও করে নিয়েছি। এখানে আপনারা যতটা লেয়ার দিবেন ততটাই লাজানিয়াটা খেতে অনেক বেশি মজা হয়। এবারে হোয়াইট সস দিয়ে উপরে আমি চিজটাকে বেশি করে দিয়ে দিচ্ছি। আমি চিজ বেশি পছন্দ করি, এজন্য আমি বেশি পরিমাণে করে চিজ দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিজটা দিতে পারেন। ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে আমি বেক করে নিব। আফটার 10 টু 15 মিনিট আমি নামিয়ে পরিবেশন করব মজাদার লাজানিয়া। আচ্ছা, ভিডিওটি কেমন হলো?